নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি একটি নতুন ধরনের নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটার মধ্যে আপনারা কচুরি, সিঙ্গারা, নিমকি এই তিনটের স্বাদই পাবেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে ফেলি আজকের এই নাস্তার রেসিপিটি। এই নাস্তাটি করার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা। বন্ধুরা, এই রেসিপিটা ময়দা দিয়েই করতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ লবণ, দিয়ে দিলাম সামান্য জোয়ান হজমের জন্য, আর দিয়ে দেব সামান্য কালো জিরে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো কসুরি মেথি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ মতো সাদা তেল। এবার এই ময়দাটাকে আমি খুব ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নেব এবং এই ময়ামটা খুব ভালো করে করতে হবে। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনে অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি ঘষে ঘষে ময়াম করে নিয়েছি। ময়ামটা ঠিক আছে নাকি দেখার জন্য একটা মুঠি করলাম। এরপর মুঠিটা দেখুন ভেঙে গেল, তার মানে আমার এই ময়ামটা একদম ঠিক আছে। এবার এটাকে সরিয়ে রেখে দিলাম। তারপরে আমি একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে সেদ্ধ করে রাখা আলু গ্রেট করে নিচ্ছি। আর এখানে আলুটা গ্রেট করে নেবেন, তাহলে আলুর মধ্যে কোনো রকম গোটা থাকার সম্ভাবনা থাকবে না। দেখুন, আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এবার যে ময়দাটা ময়াম করে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে কচুরি আর সিঙ্গারা স্বাদ আনার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এরপর এগুলোকে আমি খুব ভালো করে মেখে নেব। এটা মাখার জন্য কোনো জল লাগবে না, তবে যদি সামান্য জলের প্রয়োজন পড়ে তাহলে দিতে পারেন। আমি প্রথমে আলু দিয়ে মেখে দেখে নেব হচ্ছে নাকি। এখানে আমার সামান্য জলের প্রয়োজন হবে, সেই জন্য আমি ছোটো চামচের তিন চামচ এর মধ্যে জল দিয়ে দেব। এর বেশি কিন্তু জল আমি এখানে দেব না, কারণ এটা একটা শক্ত ডো হবে, নরম হয়ে গেলে এই নাস্তাটা ভালো হবে না। দেখুন, জল দেওয়ার পর আমি এটাকে মেখে নিচ্ছি।
ময়দাটা আমি মেখে নিয়েছি। দেখুন একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি, আর একটু মোলায়েম করেই মাখতে হবে। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি রেস্টের জন্য। অন্যদিকে আমি আরেকটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ মতো সাদা তেল, আর এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে দিয়ে দেবেন ময়দা। এবার এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা সাদা তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন, সম পরিমাণে ঘি ব্যবহার করবেন। ঘি ব্যবহার করলে ফ্লেভারটা খুব ভালো আসে। দেখুন একটা থকথকে ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এরপর যে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে, আমি আরেকবার মেখে নিচ্ছি। এরপর আমি এর থেকে দুটো লেচি বার করে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এবার একটা লেচি নিয়ে নিয়েছি। লেচিটাকে আমি একটা বড় সাইজের রুটির আকারে বেলে নেব। এটা বড় করে রুটির সাইজে বেলে নিয়েছি। এটা পুরোপুরি গোল না হলেও হবে। এরপর আমি এর দুপাশটা কেটে একটা চৌকো শেপ করে নেব। এবার এই ময়দাটা যেহেতু আলু দিয়ে মাখা আছে, সেই জন্য এটা বেলার সময় রাবারের মতো ছোট হয়ে যাবে না। দেখুন আমি চারধারটা নিয়ে নিলাম, এটা পরের বারে রুটি করার সময় ব্যবহার করে নেব। এরপরে আমি যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা এই রুটির গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি, কোথাও যেন বাদ না থাকে। বন্ধুরা, এই নিমকিটের মধ্যে এমনই টেস্ট হবে যার মধ্যে কচুরি, সিঙ্গারা সব কিছুই পাবেন। আমি পুরো রুটির মধ্যে খুব ভালো করে তেল আর কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে এক সাইড ধরে আমি একটা রোল বানিয়ে নেব। এই রোলটা কিন্তু বন্ধুরা একদম টাইট হতে হবে, ঢিলা হলে হবে না। দেখুন আমি রোলটা করে নিয়েছি। এবার দুই হাতের মাধ্যমে একটু গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে রোলটাকে আমি একটু লম্বা করে নিচ্ছি।
বন্ধুরা, এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, রোলটাকে আমি একটু লম্বা করে নিয়েছি। এরপরে আমি একটা ছুরি দিয়ে হাফ ইঞ্চি গ্যাপ করে করে কেটে নেব। বন্ধুরা, আমার বাড়িটি যেহেতু রাস্তার ধারে, সেই জন্য সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ হতেই থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। ছুরিটা দিয়ে আগে পিছে করলেই দেখুন এটা সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। দেখুন, আমি পুরো রোলটাকেই হাফ ইঞ্চি গ্যাপে গ্যাপে কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। এরপরে দুটো আঙুল দিয়ে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। এরপর হালকা হাতে আমি এটাকে একটা লুচির শেপে বেলে নেব। আর বন্ধুরা, খেয়াল রাখবেন, এটা কিন্তু একদম পাতলা হতে হবে। এটা যতটা পাতলা হবে ততটাই ক্রিস্পি হবে। দেখুন বন্ধুরা, একটা ছোট্ট লুচির সাইজে করে নিয়েছি। এরপরে আমি যে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা আবারও এর মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে আমি মাঝখানটা কেটে দিলাম। দেখুন, পুরোপুরি কাটেনি, অর্ধেকটা কেটেছি, অর্ধেকটা বাকি রেখেছি। দেখে নিন আমি কীভাবে করছি। এরপরে এই এক পাশটা ধরে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। দেখুন, এটা পুরো সিঙ্গারার মতো দেখতে হলো। আর দুটো আঙুল দিয়ে আমি হালকা করে প্রেস করে দেবো, খুব চেপে প্রেস করবেন না। দেখুন, ছোট ছোট সিঙ্গারা। দেখুন, আমি বেশ কতগুলো এইভাবেই করে নিয়েছি। আমি প্রথমে এইগুলো আপনাদের করে দেখাবো, তারপরে বাকিগুলো আবার করব। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য আগে থাকতে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। আর বন্ধুরা, তেলটাকে খুব বেশি গরম করবেন না, হালকা গরমের মধ্যে এই নিমকিগুলো ছেড়ে দেবেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। কিছুক্ষণ পর এগুলোকে আমি উল্টে দেব। আর এইগুলো বন্ধুরা খুব হালকা হাতে উল্টাবেন।
আর খুব হাই ফ্লেমে ভাজবেন না, মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেবেন আর ধৈর্য ধরে ভাজবেন। দেখছেন আস্তে আস্তে কি সুন্দর লাল হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। পরের বারেরগুলো আমি এইভাবেই তৈরি করে নেব। এরপর আমি গরম গরম সসের সাথে পরিবেশন করে দেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।